গৌতমের ওপর BCCI রয়েছে গম্ভীর ভরসা, আর এই কারণেই গৌতম গম্ভীরের সমস্ত দাবিগুলো এক এক করে মেনে নেওয়া হয়েছে। BCCI Gautam গম্ভীরকে বলেই দিয়েছে, সব কিছু তোমার ওপর নির্ভর করছে, যা তুমি চাইছো তাই করতে পারবে, এর পরিবর্তে শুধু আমাদের ট্রফি জিতিয়ে দিতে হবে। রাহুল দ্রাবিড় কোচ থেকে রিটায়ার্ড হওয়ার পর ভারতের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন গৌতম গম্ভীর। ভারতীয় দলে ব্যাপক পরিবর্তন এসেছে গম্ভীর কোচ হয়ে আসার পর। গৌতম গম্ভীর সোজা কথার মানুষ, তাই তো BCCIর কাছ থেকে বেতনটা চেয়ে নিতেও ভুল করেননি। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে যেখানে বছরে 7 কোটি টাকা দেওয়া হয়, সেখানে গৌতম গম্ভীর BCCIর কাছে দাবি করে বসেন 12 কোটি টাকা। BCCI 12 কোটি টাকা দিয়েই গৌতম গম্ভীরকে দলে রেখেছে। টিম সিলেকশনেও গৌতম গম্ভীরের সর্বোচ্চ অগ্রাধিকার রয়েছে। গৌতম গম্ভীর বলেই দিয়েছে, আমি যাকে খুশি তাকে দলে রাখবো আর যাকে খুশি তাকে বাদ দেব। এরপর কোচিং স্টাফ সিলেকশনেও গৌতম গম্ভীরের কথাই মেনে নেওয়া হয়েছে। গৌতম গম্ভীরের কথা মেনেই BCCI অভিষেক নায়ারকে ব্যাটিং কোচ হিসেবে দলে রেখেছেন। বোলিং কোচও গৌতম গম্ভীরের পছন্দ মতোই সিলেকশন করা হয়েছে। দক্ষিণ আফ্রিকার ডানহাতি ফাস্ট বোলার মর্নি মর্কেল হবেন ভারতের পরবর্তী বোলিং কোচ। বাংলাদেশ সিরিজ থেকে তিনি ভারতীয় দলে যোগ দেবেন। মর্নি মর্কেলের সাথে গৌতম গম্ভীরের সম্পর্ক সুদৃঢ়। দীর্ঘদিন তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে একসাথে ক্রিকেট খেলেছেন। এর পরবর্তী সময়ে যখন লখনৌ সুপার জায়ান্ট দল তৈরি হয়, তখন সেই দলে বোলিং কোচ হিসেবে যোগ দেন মর্নে মর্কেল। অন্যদিকে মেন্টর হিসেবে যোগ দেন গৌতম গম্ভীর। এই দুজনের সম্পর্ক আগের থেকেই প্রবল গভীর, আর এই কারণেই মর্নে মর্কেলকে কোচ হিসেবে পছন্দ করেছেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হওয়ার পর জাতীয় দলে তিনি একছত্র আধিপত্য করছেন, তার প্রভাবও ইতিমধ্যে পাওয়া গিয়েছে। শ্রীলঙ্কার টি-20 সিরিজ থেকে বাদ পড়েছেন ঋতুরাজ গায়কোয়াড়, যিনি সবথেকে বেশি ট্যালেন্টেড, বেশি গড়ে এতদিন রান করছিলেন, বেশি স্ট্রাইক রেটে, তাকেই শ্রীলঙ্কা সিরিজ থেকে পুরোপুরি বাদ দিয়েছেন।